বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের শ্রদ্ধেয় কবি ফররুখ আহমেদের পাঞ্জেরী কবিতাটি বলতে চলেছি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনও তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনও ওঠেনি জেগে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। এ কি ঘন সিয়া জিন্দেগানির বাব, তোলে মর্সিয়া ব্যথিত দিলের তুফান শান্ত খাব। অস্পষ্ট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাছ তোলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজে ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জ্যোৎস্না মাওয়াই বা জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়ার সেতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের ম্লান জুমুয়াত হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথৈ ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদেরই ভুলে পানির কিনারি মুসাফির দল বসি, দেখেছ সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খোলার ধোলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যর বিষাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মাঝে মোরা উঠাইছে আজা আজাহারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনেছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোজনারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনার মজলুমের, ও কি ক্ষুধাতর পাজরাই বাজে বা মৃত্যুর জয়ভেরি। পাঞ্জেরি জাগো বন্দরে কৈফতে তীব্র ভ্রুকুটির হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুমকটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। ধন্যবাদ।